ও দাদা, মাল লাগবে নাকি?
হ্যাঁ দাদা, মাল তো লাগবেই। এখানে কি কম দামের কি মাল পাওয়া যাবে কি? তাহলে কিন্তু ঢুকবো, নাহলে কিন্তু ঢুকবো না দাদা।
হ্যাঁ, পাওয়া যাবে, পাওয়া যাবে, আসেন, পাওয়া যাবে।
আমি কিন্তু সেই আসাম থেকে এসেছি দাদা।
ঠিক আছে দাদা, আসেন এখানে কম
আমি কিন্তু সেই সকালবেলা ঢুকেছি শান্তিপুরে, আমি কোনো জায়গায় কম পয়সায় মাল পাচ্ছি না।
দাদা আসতে হবে, আসেন, চলেন চলেন দেখাচ্ছি, চলেন ভেতরটা আসেন দেখাচ্ছি।
আচ্ছা, যেখানে তাহলে পাওয়া যাবে। আচ্ছা, আপনাদের দোকানের নামটা কি আছে? দোকানের নামটা কি আছে দাদা?
মহাপ্রভু শাড়িগুটির একদম কম পয়সায় ব্যবসা করার ভালো জায়গা হচ্ছে মহাপ্রভু শাড়িগুটির।
আচ্ছা আচ্ছা, এখানে কম দামে পাবো তো আমি? আচ্ছা, আমি কিন্তু ব্যবসার জন্য মাল নেবো দাদা।
ঠিক আছে, দেখেন।
রেট টেট ঠিকঠাক পাবো তো?
হ্যাঁ, একদম পুরো রেট করে দেবে। দিদি ভাই আছে আমাদের, দিদি।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, কত টাকা দামের মাল নেবেন? পুঁজি কত আপনার?
আমার পুঁজি তো বেশি, আমার পুঁজি নেই দিদি ভাই, আমি ছোট একটা বিজনেস করব, ঠিক আছে? আমি এই 5000 টাকা নিয়ে এসেছি আসাম থেকে, ঠিক আছে? সকাল থেকে শুধু ঘুরে বেড়াচ্ছি শান্তিপুরে কম রেটের জন্য, ঠিক আছে? এ নিন টাকাটা নিন, আর আমাকে, হ্যাঁ পুঁজি কম, এই পুঁজির মধ্যে মাল দাও।
আচ্ছা, মানে আপনার পুঁজি কম, তাই তো? তো আজকে 5000 টাকাও তোমার লাগবে না, চলো 5000-এর কমেও তোমাকে মাল দেবো, শুধু 3000 টাকায় তোমার আজকে পুরো বিজনেস দাঁড় করিয়ে দেবো, পুরো গ্যারান্টি সহ থাকছে।
আচ্ছা আচ্ছা, আমি তো এটাই তো চাইছিলাম দিদি ভাই, আমি তো এটাই চাইছিলাম।
আচ্ছা, আমাদের এখানে একদম লো প্রাইস থেকে কালেকশন শুরু হয়ে যাচ্ছে। রেডিমেড আইটেম তো শুরু হয়ে যাবে 10-12 টাকা থেকে, শাড়ি শুরু হয়ে যাচ্ছে মাত্র 50 টাকা থেকে, ঠিক আছে? তাছাড়া কুর্তি রয়েছে মাত্র 60 টাকা থেকে, নাইটি রয়েছে 50 টাকা থেকে, একদম লো প্রাইসে রয়েছে।
একদম।
তো প্রচুর লো প্রাইসে কালেকশন তোমরা আজকে এখান থেকে পেয়ে যাবে। এ নাও 3000 টাকা, 3000 টাকায় তোমার কি লাগবে দেখো। আমাদের এখানে শাড়ি শুরু হচ্ছে মাত্র 50 টাকা থেকে, রেডিমেড আইটেম তোমরা পেয়ে যাবে 10-12 টাকা থেকে।
আচ্ছা আচ্ছা
তাছাড়া কুর্তি রয়েছে মাত্র 60 টাকা থেকে, নাইটি রয়েছে মাত্র 50 টাকা থেকে। আর শাড়ির তো দেখো এদিকে রয়েছে জামদানির পুরো কারখানা, জামদানি পেয়ে যাবে, সিল্ক পেয়ে যাবে, মানে শাড়ির জগতে A to Z item রয়েছে। তো তোমার কি লাগবে চলো আজকে কালেকশন দেখাচ্ছি তোমাকে।
দিদি, আমি এই 5000 টাকা নিয়ে সেই 5000 টাকার মধ্যে যেরকম আইটেমগুলো হবে সেরকম আইটেমগুলো আমাকে দিয়ে দাও।
তো তোমাকে তো বললাম 5000ও লাগছে না, 3000 টাকাতে তোমাকে সব আইটেম আমি দিয়ে দেবো।
হ্যাঁ একদম একদম, তাহলে তো আরোই ভালো হবে।
ঠিক আছে, চলো। নমস্কার, আমি সঙ্গীতা, আজকে আবারও চলে আসলাম মহাপ্রভু শাড়ি কুঠিরে। আপনারা প্রচুর চেনেন মহাপ্রভু শাড়ি কুঠির। তো আজকে যারা চাইছেন যে পুজোর আগে বিজনেস করতে, তারা তো বললোই যে পুজোর জন্য বিজনেসে নামবেন, হাতে পুঁজি কম। তো আপনাদের জন্য ফার্স্ট আজকে দেখাবো কিন্তু সিল্কের ওপরে টোটালি আজকে অফারটা থাকছে, যেহেতু পুজোর ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমাদের এখানে জাল কাতান আমরা যেটা মার্কেট প্রাইস থেকে 550-600 টাকা, সেটা আজকে থাকছে কিন্তু মাত্র আর মাত্র 300 টাকা, পুরো অফার প্রাইসে থাকবে। দেখো জাল কাতান আমরা প্রচুর প্রাইসে কিনেছি। আজকে যেহেতু দাদার হাতে পুঁজি কম, আমাদের এখানে যেহেতু নিজস্ব ম্যানুফ্যাকচার ইউনিট, লো প্রাইস থেকে শুরু করে হাই রেঞ্জের, মানে একই শাড়ির আপনার একই ডিজাইনের প্রচুর কোয়ালিটি পেয়ে যাবেন। তো এটা আছে কিন্তু, এটাও ভালো কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। স্টার্টিং প্রাইস আছে মাত্র আমাদের 300 টাকা। জাল কাতানের প্রচুর ভ্যারাইটি কোয়ালিটি রয়েছে। অর্গেনজা কত দিয়ে কিনেছেন? মার্কেট প্রাইস তো বলার কোনো অপেক্ষা থাকে না, মার্কেট প্রাইস আপনারা জানেন যে কত প্রাইসে অর্গেনজা সেল হচ্ছে, 550-600 টাকা করে সেল হচ্ছে, সেটা আমাদের এখানে পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 300 টাকা। মাত্র 300 টাকায় পেয়ে যাচ্ছেন অর্গেনজা। প্রচুর কালার অপশন পেয়ে যাবেন। আজকে যা যা শাড়ি দেখাবো সমস্ত শাড়ি থাকছে কিন্তু একদম পুজোর অফার কালেকশন। ডিজিটাল প্রিন্ট আপনারা কত দিয়ে কেনেন? প্রচুর প্রাইসে কিনেছি আমরা, 450 টাকা, 500 টাকা, বিভিন্ন রেঞ্জে কিনেছি। আজকে থাকছে মাত্র 340 টাকা।
320 টাকা। চলো আরো 20 টাকা কমে থাকছে, মাত্র 320 টাকা পেয়ে যাচ্ছ। পুরোটাই আছে অফার প্রাইস আজকে, টোটালি ভিডিও জুড়েই থাকবে কিন্তু দামের খেলা। তো অবশ্যই বলবো যারা ভিডিওটা দেখছেন একটুখানি সাথে থাকবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটু শেয়ার কমেন্টস অবশ্যই রিয়াকশন দিতে ভুলবেন না। এটার প্রাইস আছে কিন্তু মাত্র 250 টাকা, একদম লো থেকে লো প্রাইস দেওয়া। শুধু যে এখানে সিল্কের কালেকশন রয়েছে তেমন না, প্রচুর ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। যেহেতু সামনে পুজো রয়েছে তাই মেন ফোকাস কিন্তু আমি সিল্কে করছি। চলো এরপরে দেখাচ্ছি কয়েকটা party wear Bichitra silk. Price থাকছে স্টার্টিং প্রাইস 350 টাকা। বিচিত্রা সিল্ক 350 টাকা। কালার অপশন দেখে নাও, এরকম ব্যাক সিস্টেমের মধ্যে পেয়ে যাবে। কালার চার্ট কিন্তু প্রচুর রয়েছে। বিচিত্রা সিল্ক আমরা কিনেছি কিন্তু 700 টাকা 800 টাকা এরকম প্রাইসে, আজকে একদম অফার প্রাইসে থাকছে, অফার প্রাইসে পেয়ে যাচ্ছ। ওপেন বর্ডার পরে রয়েছে আমি আজকে একটা ওপেন বর্ডার আমরা 1000 টাকা 1200 টাকায় কিনেছি, আজকে পুরো অফার প্রাইস রয়েছে মাত্র 520 টাকায়। লাস্ট ভিডিও রয়েছে, মানে পুজোর আগে যারা চাইছেন যে লাস্ট বিজনেসে নামবেন তাদের জন্য টোটালি অফার থাকছে, একদম লাস্ট অফার বলা চলে পুজোর। তো সকলকে জানাই পুজোর অগ্রিম শুভেচ্ছা। মহাপ্রভু শাড়ি কুঠিরে রয়েছে পুজোর একদম ধামাকা সেল। আজকে প্রচুর ধরনের কালেকশন দেখাবো, নজর কাড়া হিট হিট কালেকশন। ফার্স্ট শুরু করছি একটা পুজোর কালেকশন দিয়ে। চলো, পুরো পিওর খাদির ওপরে থাকছে কিন্তু দশমীর রাতের সিঁদুর খেলার একটা কালেকশন বলবো। যারা দেখছো ভিডিওটা ঝটপট করে বুক করে নাও, প্রচুর ধরনের কালেকশন রয়েছে। এটা টোটালি কিন্তু হোলসেল কাউন্টার, রিটেল এখানে হয় না। অবশ্যই বলবো শপে এসে ভিজিট করো যদি বিজনেস করতে হয়। আর আমাদের এখানে কিন্তু ফ্যাসিলিটিও সমস্ত রয়েছে, যে সমস্ত ফ্যাসিলিটি তোমরা পেয়ে থাকো। সিওডি অনেক জায়গায় কিন্তু পুজোর সময় সিওডি অফ করে দেওয়া হয়, বাট আমাদের মহাপ্রভু শাড়ি কুঠির কিন্তু সারা বছর সিওডি যেমন রেখেছে, পুজোর সময়ও রয়েছে। ইএমআই ফ্যাসিলিটি রয়েছে, মানে ধার বাকিতেও কিন্তু তোমরা বিজনেস করতে পারছো। তাছাড়া কিন্তু এক্সচেঞ্জের ফ্যাসিলিটি রয়েছে, সবচেয়ে বড় যে ফ্যাসিলিটি, ধরো এই মালটা তুমি সেল করতে পারছো না, এর বদলে কিন্তু অন্য কালেকশন আপনারা নিয়ে নিতে পারবেন। চলো আরেকটা পুজোর কালেকশন দেখিয়ে দিচ্ছি, সিল্কের ওপরে থাকছে। দেখো এতটা সুন্দর কাজের মধ্যে রয়েছে, পুরো শাড়ি জুড়ে কিন্তু মায়ের মূর্তি রয়েছে। আর আঁচলটা জাস্ট দেখে নাও, এতটা সুন্দর কাজের মধ্যে রয়েছে, কতটা সুন্দর কাজের মধ্যে হচ্ছে, পুরোটা সিল্কের আইটেম যাচ্ছে। এখানে সিল্কের প্রচুর ধরনের কালেকশন রয়েছে, আজকে পুরো ভিডিও জুড়ে থাকবে নজর কাড়া হিটেড কালেকশন। যারা চাইছো যে বিজনেস করতে, মানে সুন্দর সুন্দর কালেকশন নিয়ে বিজনেস করতে, তাদের জন্য বলবো ভিডিওটা একদম বেস্ট ভিডিও হতে চলেছে। খাড্ডি পশমিনা আমরা প্রচুর রেঞ্জে কিনেছি, তোমরা খাড্ডি পশমিনা যেটা পিওর কোয়ালিটি, বেঙ্গালুরু কোয়ালিটি তোমরা পেয়ে যাবে 800 টাকা। তাছাড়াও কিন্তু লো প্রাইসে রয়েছে 600 650তেও তোমরা পেয়ে যাবে। একটুখানি কন্ট্যাক্ট করতে পারো, আরো প্রচুর ধরনের অফার রয়েছে। দেখো একটা ভিডিওতে যতটা কভার করা পসিবল হবে আমি চেষ্টা করবো তোমাদেরকে একটা বেসিক নলেজ দেওয়ার, যে কি কি রয়েছে, কি প্রাইস থেকে শুরু হয়ে যাচ্ছে। কালেকশন যদি আরো দেখতে হয় অবশ্যই শপে এসে ভিজিট করতে হবে, বা ভিডিও কলের অপশন রয়েছে, ভিডিও কল করলেও কিন্তু তোমরা কালেকশন দেখতে পারবে। চলো নেক্সট এটা থাকছে দারুণ সুন্দর একটা সিল্কের কালেকশন। এখন পুজো বলো বা যে কোনো অকেশন বলো, কিন্তু সিল্ক পরতে সকলে পছন্দ করে। এরকম সুন্দর সুন্দর সিল্কের কালেকশন তোমরা পেয়ে যাবে, দারুণ সুন্দর কালারের মধ্যে আছে, ডুয়েল টোনের প্রচুর কালেকশন থাকবে, যেগুলো একদম ভাইরাল। ফেসবুক খুললেই আমরা যে সমস্ত কালেকশন দেখতে পাই সমস্ত কালেকশন কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাচ্ছ। আর একদম পিওর কোয়ালিটির সিল্ক কিন্তু আমাদের এখান থেকে শুরু হয়ে যাবে 400 টাকা 450 টাকা এরকম প্রাইসে থাকবে। চলো নেক্সট যে কালেকশনটা থাকছে জাস্ট দেখে নাও, এতটা সুন্দর, পুরো অল ওভার কিন্তু পাখি মোটিভে চলে আসছে, পুরো ইউনিক কাজের মধ্যে রয়েছে।
পুজো মানেই তো আমরা একটু ইউনিক কাজের মধ্যে কালেকশন চাই, সেরকম সমস্ত ইউনিক কালেকশনই আজকে দেখাবো। দেখো এটা আছে কিন্তু ব্লাউজ পোর্শনটা দারুণ সুন্দর কাজের মধ্যে রয়েছে ব্লাউজ। এগুলো সমস্ত কালেকশনে উইথ বিপি থাকছে, পাক্কা 14 হাত শাড়ি তোমরা পেয়ে যাচ্ছ। তাছাড়া যারা দান ধ্যানের জন্য শাড়ি চাইছো এখান থেকে নিতে, পুজোতে আমাদের দান ধ্যানের জন্য প্রচুর শাড়ি লাগে, দান ধ্যানের জন্য শাড়ি তোমরা এখান থেকে পেয়ে যাবে। 50 টাকা থেকে আমাদের এখানে শাড়ি শুরু হয়ে যাচ্ছে। চলো নেক্সট আইটেম দেখিয়ে দিচ্ছি। দেখো এতটা সুন্দর কাজের মধ্যে আছে, আঁচল পোর্শনটা জাস্ট দেখে নাও, একদম ভরাট কাজের মধ্যে আছে, অল ওভার কিন্তু তোমরা কপার জারির কাজের মধ্যে পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু পাক্কা 14 হাত শাড়ি যাচ্ছে। আর বান্ডিল ওয়াইজ কিন্তু তোমরা পেয়ে যাবে ছটা থেকে চারটে কালার অপশন তোমরা পেয়ে যাবে। চলো যেটা নেক্সট দেখাচ্ছি, দারুণ সুন্দর দেখে নাও, পুরোটাই যাচ্ছে কপার জারি কাজের মধ্যে দিয়ে। যে কালেকশন গুলো দেখাচ্ছি যার পছন্দ হচ্ছে ঝটপট করে এসএস নিয়ে বুক করো। আমাদের এখানে কিন্তু মাল বিভিন্ন জায়গায় পৌঁছে যায়, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, যে যেখান থেকে ভিডিও দেখো না কেন কোনো ভয় নেই, নিঃসন্দেহে তোমরা এখানে কেনাকাটা করতে পারবে, ঠিক আছে। আর অবশ্যই বলবো হোলসেলে যারা নেবে, যদি বেশি পরিমাণে নাও, যে প্রাইসে আজকে কালেকশন দেখাচ্ছি তার থেকেও কিন্তু কমিয়ে দেওয়া হবে। আমাদের এখানে থেকে তোমরা যে রেটে কিনবে, মানে যেটা আমরা ভিডিওতে দেখাচ্ছি, তোমরা যাতে সেই রেটে তোমরা হোলসেল করতে পারো সেই রেট করে দেওয়া হবে যদি বেশি পরিমাণে নাও। বুঝতেই পারছো তাহলে কিরকম দামের খেলা হতে চলেছে আজকে। চলো নেক্সট থাকছে কিন্তু রেড আর ইয়েলোর কম্বিনেশনে যাচ্ছে, আর ভেতরে তো জরির কাজ রয়েছে, দারুণ সুন্দর একটা কালেকশন। এটাও কিন্তু পাক্কা 14 হাত শাড়ি যাবে। আর এই যাচ্ছে কিন্তু ব্লাউজ পোর্শনটা, ব্লাউজেও কিন্তু কাজের মধ্যে রয়েছে। চলো আরেকটা দেখিয়ে দিচ্ছি জালের কাজ, আরেকটা জালের কাজ, এটা শার্টিনের মধ্যে চলে আসছে, জাস্ট শাড়িটা দেখে নাও। এই যাচ্ছে কিন্তু শাড়িটা, এগুলোরও প্রচুর কালার রয়েছে। এটা প্রাইস থাকছে 950 টাকা, 950-র মধ্যে চলে আসছে। 950 টাকার মধ্যে এতটা সুন্দর ভরাট কাজের মধ্যে, মানে পুরো শাড়ি জুড়েই কিন্তু কাজ রয়েছে। একটুখানি আমি স্টক দেখিয়ে দিচ্ছি। দেখো এটা যাচ্ছে সিল্কের প্রচুর ধরনের কালেকশন, আর এছাড়াও কিন্তু আমাদের আরো স্টক রয়েছে। এখানে জাস্ট তোমাদেরকে দেখানো হচ্ছে, কয়েকটা স্যাম্পল রাখা হয়েছে, তাছাড়াও কিন্তু আরো প্রচুর স্টক পেয়ে যাবে। এদিকে রয়েছে ছাপার কালেকশন, ছাপা তো আমাদের এখানে শুরু হয়ে যাবে 65-70 টাকা থেকে, আর শাড়ি তো শুরু হয়ে যাচ্ছে মাত্র 50 টাকা থেকে। মালা, মিনু, বন্ধনা সমস্ত ধরনের ব্র্যান্ডেড ছাপার কালেকশন কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। দেখো এগুলো আছে ফেন্ডি, খুব ট্রেন্ডিং এ চলছে, ফেন্ডি খুব ট্রেন্ডিং এ চলছে। দেখো প্রচুর কালার অপশন তোমরা পেয়ে যাবে, প্রচুর রেঞ্জে আমরা কিনেছি ফেন্ডি। আমাদের এখানে প্রাইস আছে মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা ভাবা যায়, যেটার প্রাইস আছে কিন্তু মানে মার্কেট প্রাইস হয়েছে 750, লাস্ট হয়তো তোমরা 650-তেও কিনেছো। আজকে পুরোটাই যাচ্ছে অফার প্রাইসে। চলো তোমরা অনেক সময় পার্টি ওয়্যার কালেকশন চাও, কত পার্টি ওয়্যার কালেকশন লাগবে দেখো বান্ডিলটা জাস্ট দেখে নাও, প্রচুর ধরনের পার্টি ওয়্যার কালেকশন রয়েছে। দেখো এরকম যাচ্ছে কিন্তু। আরেকটা ট্রেন্ডিং কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেটা খুব মার্কেটে চলছে এখন পুজোর সময়, পুরো সিকোয়েন্সের কাজের মধ্যে চলে আসবে। জাস্ট শাড়িটা দেখে নাও, এতটা সুন্দর কাজের মধ্যে আছে, পুজোর একদম হিট কালেকশন। সমস্ত কালেকশনই দেখাচ্ছি পুজোর হিট কালেকশনই। জাস্ট দেখে নাও শাড়িটা এতটা সুন্দর কাজের মধ্যে আছে, পুরোটা আছে হাকোবা সিকোয়েন্সের কাজের মধ্যে, রেড আর হোয়াইটের কম্বিনেশনে। এরপর দেখাচ্ছি অর্গেনজা একটা ফুল ওয়ার্কের মধ্যে যাবে, পুরো অল ওভার ওয়ার্কের মধ্যে যাচ্ছে। এই যাচ্ছে কিন্তু অর্গেনজার কালেকশনটা, অর্গেনজারও প্রচুর কালেকশন তোমরা এখান থেকে পেয়ে যাবে। অর্গেনজা যেটা তো বলেছিলাম স্টার্টিং প্রাইস আছে মাত্র 300 টাকা থেকে, তারপর বিভিন্ন প্রাইস রয়েছে, ডিজাইন বেসিসে কোয়ালিটি বেসিসে কিন্তু প্রাইস চলে আসবে, ঠিক আছে। দেখো আঁচল পোর্শনটা পুরো ব্রকেটের মধ্যে আছে, এতটা সুন্দর কাজের মধ্যে আছে।
এদিকে তো দেখতেই পাচ্ছ kurti, nightie, 1 piece, 2 piece, 3 piece সমস্ত কালেকশন পেয়ে যাবে। এদিকে রয়েছে জামদানির কালেকশন, জামদানিরও হিউজ স্টক তোমরা পেয়ে যাচ্ছ। জামদানি দেখিয়ে দিচ্ছে একটা দারুণ সুন্দর হাট জামদানির মধ্যে আছে। জামদানি হাট থেকে শুরু করে সফটের বিভিন্ন জামদানি তোমরা পেয়ে যাবে। জামদানির স্টার্টিং প্রাইস রয়েছে 100 কত? 140 টাকা, মাত্র 140 টাকা থেকে শুরু হয়ে আছে। তারপর বিভিন্ন প্রাইসে তোমরা পেয়ে যাবে 200 টাকা, 250 টাকা, 300 টাকা, 400 টাকা, যেরকম যার পুঁজি রয়েছে সেরকম পুঁজি নিয়েই কিন্তু তোমরা বিজনেসে নামতে পারো। দেখো যে সমস্ত ফ্যাসিলিটিগুলো রয়েছে সেগুলো কিন্তু এমন না যে যারা বেশি পরিমাণে কেনাকাটা করবে তাদের জন্য ফ্যাসিলিটিগুলো তেমন না। যারা মানে 5,000 টাকা থেকেও কিনবে তাদের জন্য সেম ফ্যাসিলিটি, যারা মানে 50,000-এ কিনবে তাদের জন্য কিন্তু সেম ফ্যাসিলিটি পেয়ে যাবে। এমনকি মানে আমাদের বিহেভিয়ারও, মানে স্টাফদের বিহেভিয়ারও কিন্তু সেমই পাবে। চলো এরপরে যেটা দেখাচ্ছি দারুণ সুন্দর রেড আর হোয়াইটের কম্বিনেশনে রয়েছে, এটাও কিন্তু তোমরা বুক করে নিতে পারো। পুজোর স্পেশাল কালেকশনই বলা চলে, কারণ বাঙালির ঐতিহ্যময় কালেকশন হলো রেড আর হোয়াইটের কম্বিনেশন। যে কোনো পুজো বলো আমরা কিন্তু রেড আর হোয়াইটের মধ্যে একটা আলাদা ইমোশন জড়িয়ে রয়েছে বাঙালির। দেখতেই পাচ্ছ এটাও আছে অল ওভার কাজের মধ্যে, পুরো সফট কোয়ালিটির মধ্যে চলে আসছে। এই যাচ্ছে কিন্তু কোয়ালিটিটা 140 টাকাতে শুরু হয়ে বিভিন্ন প্রাইসে তোমরা পেয়ে যাবে। চলো এই যাচ্ছে নেক্সট আরেকটা আইটেম। যারা ভিডিওটা দেখছো একটুখানি ভালো লেগে থাকলে বা যদি মনে হয় একটু হেল্পফুল হচ্ছে, অবশ্যই বলবো ভিডিওটা একটু শেয়ার করো, কমেন্টস করো, রিয়াকশন দাও, আর অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করতে ভুলো না। প্রচুর বিজনেস রিলেটেড ভিডিও কিন্তু তোমরা এই পেজ থেকে পেয়ে যাবে। চলো নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, দারুণ সুন্দর পুরো একদম ইউনিক কাজের মধ্যে আছে জামদানি। কিন্তু মানে যে কোনো অকেশনে জামদানিও আমাদের প্রচুর কাজে লাগে, জামদানি সিল্ক সমস্ত কালেকশনই কাজে লাগে। তো এরকম সুন্দর জামদানি তোমরা পেয়ে যাচ্ছ, পুরোটা ইউনিক ডিজাইনের মধ্যে থাকছে। চলো নেক্সট আরেকটা জামদানি দেখিয়ে দিচ্ছি। এরপরে তোমাদেরকে দেখাবো কয়েকটা হ্যান্ডলুমের কালেকশনও রয়েছে, মানে A to Z item তোমরা একই ছাদের তলায় পেয়ে যাচ্ছ। মহাপ্রভু শাড়ি কুঠিরের অ্যাড্রেসটা তোমাদের একবার বলে দিচ্ছি। আমাদের শপটা রয়েছে শান্তিপুর গোবিন্দপুর 60 প্লট শনিতলা। শান্তিপুর স্টেশনে এসে কন্ট্যাক্ট করলেই কিন্তু আমরা গাইড করে নেবো। চলো এরপরে যেটা দেখাচ্ছি পুরো সেলফের কাজের মধ্যে আছে, জাস্ট দেখে নাও শাড়িটা। এই যাচ্ছে কিন্তু পিওর একদম রেশম বাই রেশম কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছ, একদম লো প্রাইসে। প্রাইস নিয়ে কোনো ভয় পাওয়ার কিছু নেই, অনেকগুলোর প্রাইস আমরা বলছি না, তার কারণ কি বলতো, যারা বিজনেস করে মানে যারা এখান থেকে নিয়ে যারা হোলসেল করবে বা যারা সেল করবে সকলেই তো ভিডিওটা দেখে, যে কারণে তাদের রিকোয়েস্টে আমরা বলছি না। তোমাদের যদি প্রাইস জানতে হয় বা ফুল ডিটেলস যদি জানতে হয় একটুখানি স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, আমরা কিন্তু ফুল ডিটেলসে বলে দেবো। চলো নেক্সট আইটেম দেখে নাও, দেখো কতটা সুন্দর যাচ্ছে কিন্তু। এই যাচ্ছে শাড়িটা, লাভ বার্ডস এর মধ্যে চলে আসছে। দেখো শাড়িটা দেখে নাও, অ্যাশ কালারের মধ্যে থাকছে, কালার কম্বিনেশন তো তোমরা পেয়ে যাচ্ছ। এক একটা শাড়ির প্রচুর কালার রয়েছে, কালার নিয়ে কোনো কথা হবে না, সেট ওয়াইজ নিতে হবে। বারবার করে বলছি এটা হোলসেল কাউন্টার রয়েছে, হোলসেলে যদি হোলসেল প্রাইসে কালেকশন নিতে হয় অবশ্যই কিন্তু ভিজিট করতে হবে। চলো নেক্সট আইটেম দেখে নাও, এটাও যাচ্ছে রেড আর হোয়াইটের কম্বিনেশনে। এই যাচ্ছে কিন্তু শাড়িটা দারুণ সুন্দর। যারা ভিডিওটা দেখছো বা যারা বিজনেস করছো বা বিজনেসের সাথে বিজনেস করবে ভাবছো, তাদেরকে অবশ্যই বলবো লো প্রাইসে কালেকশন নিতে হলে বা কোথাও যখন মিডিল ম্যান থাকছে না, আমাদের কিন্তু নিজস্ব ম্যানুফ্যাকচার ইউনিট, কোথাও মিডিল ম্যান নেই, যে কারণে কিন্তু এতটা লো প্রাইসে আমরা দিতে পারছি। তো তোমাদেরও কিন্তু সেল করলে অনেকটা প্রফিট হবে। চলো নেক্সট এটা থাকছে বুটিক আইটেমের মধ্যে চলে আসছে। আঁচলটা দেখে নাও, সুন্দর কিন্তু প্যাচা ডিজাইনের মধ্যে থাকছে। আর অল ওভার তো তোমরা ফ্লাওয়ার মোটিভের কাজ পেয়েই যাচ্ছ, কতটা সুন্দর যাচ্ছে। চলো নেক্সট আইটেম দেখাচ্ছি। এরপর আরেকটা কালেকশন দেখে নাও, এতটা সুন্দর মাল্টি কালারের মধ্যে চলে আসছে। দেখো এটা আছে কিন্তু পাড়ের দিকে এতটা সুন্দর ভরাট কাজের মধ্যে আছে, পুরো ফ্লাওয়ার মোটিভে আছে, গোলাপ ফুলের কাজ রয়েছে, একদম ইউনিক কাজের মধ্যে থাকছে। আর মহাপ্রভু শাড়ি কুঠিরের ট্যাগ কিন্তু তোমরা সমস্ত কালেকশনে পেয়ে যাবে, সমস্ত শাড়িতে রয়েছে। এটাই প্রমাণ যে মহাপ্রভু শাড়ি কুঠির কিন্তু একদম নিজস্ব ম্যানুফ্যাকচার ইউনিট, ঠিক আছে? এই যাচ্ছে কিন্তু মহাপ্রভু শাড়ি কুঠিরের ট্যাগ। চলো এরপরে দেখিয়ে দিই একটুখানি, এদিকে বেনারসির কালেকশনও প্রচুর রয়েছে। দেখো এরপর একটা ইউনিক কাজের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এটা খুব ট্রেন্ডিং এ চলছে, লেস বসানো, লেস বসানো জামদানি। দেখো এরকম যাচ্ছে কিন্তু লেস বসানো জামদানির মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। দেখো শাড়িটাই যাবে কিন্তু, শাড়িটারও প্রচুর কালার অপশন রয়েছে, প্রত্যেকটা শাড়ি তোমরা কালার অপশন পেয়ে যাবে। এদিকে রয়েছে বেনারসির কালেকশন। বেনারসি তোমরা কত প্রাইস মানে কত ডিজাইন লাগবে, দেখো এতটা সুন্দর একটা কালারের মধ্যে আছে, ডুয়েল টোনের মধ্যে থাকবে, স্কাই কালারের মধ্যে আছে, খুলে দেখাচ্ছি না, চলো একটা ইউনিক কালারের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লেমন গ্রিন, সাথে কিন্তু একটা পেস্তা কালারের মিক্স রয়েছে। দেখো দারুণ সুন্দর, এরকম কালার কিন্তু সচরাচর দেখা যায় না, পুরো ইউনিক কালারের মধ্যে পেয়ে যাচ্ছ। আরেকটা দেখিয়ে দিচ্ছি একটু অ্যাশ কালারের মধ্যে, সেম ডিজাইনের প্রচুর কালার তোমরা পেয়ে যাবে। আর একটু ডিজাইন দেখিয়ে দিই, এই যাচ্ছে কিন্তু ডিজাইনার, প্রচুর ধরনের ডিজাইন রয়েছে, ঠিক আছে? প্রচুর ধরনের ডিজাইন যেমন পেয়ে যাবে, প্রচুর ধরনের কালার অপশন রয়েছে। এদিকে আছে হ্যান্ডলুমের কালেকশনও প্রচুর রয়েছে, হ্যান্ডলুমও তোমরা এখান থেকে পেয়ে যাবে। দেখো এগুলো কিন্তু খুব ট্রেন্ডিং এ যাচ্ছে, এই যে একটু লেস বসানোর মধ্যে দিয়ে পুরোটা কিন্তু হাতে স্টিচ করা যাবে, ঠিক আছে? এগুলো প্রিন্ট নয়, হাতে স্টিচ করার মধ্যে চলে আসছে। এই আছে কিন্তু কালেকশনটা। ওদিকে রয়েছে কয়েকটা ব্লাউজের কালেকশনও তোমরা পেয়ে যাবে, এদিকটা একটু দেখিয়ে দাও। এখান থেকে ব্লাউজও রয়েছে, ডেলি ইউজ থেকে শুরু করে 35 টাকা থেকে আমাদের শুরু হয়ে যাচ্ছে ব্লাউজের কালেকশন, ডেলি ইউজ থেকে শুরু করে প্যাড আইটেমের বিভিন্ন ব্লাউজ রয়েছে, ব্রাইডাল ব্লাউজ পেয়ে যাবে, মানে A to Z item রয়েছে। চলো এরপর যেটা দেখাচ্ছি, যেটা একদম বলিউড কালেকশন রয়েছে, এরকম লেস বসানোর মধ্যে পেয়ে যাবে, এক কালারের মধ্যে রয়েছে, একটা আলাদাই গ্লসি যাচ্ছে কিন্তু শাড়িটা, একটা আলাদাই গ্লস দিচ্ছে। জানি না ভিডিওতে কতটা বোঝাতে পারছি আমি। অবশ্যই বলবো তোমরা শপে এসে ভিজিট করো, বিজনেস করতে হলে শপে এসে ভিজিট করতে হবে। দেখো আমরা ভিডিওতে অবশ্যই বলবো যে আমাদের সব ভালো বা আমাদের এখানে কালেকশন কম প্রাইসে পাবে, বেস্ট কোয়ালিটি পাবে। যাচাইকরণ কিন্তু আপনাদেরকেই করতে হবে, কারণ বিজনেসটা করছেন আপনারা, প্রফিট করলে আপনাদেরই হচ্ছে লাভ, মানে লস করলেও কিন্তু আপনাদেরই লসটা হচ্ছে। অবশ্যই যাচাই করুন, শপে এসে ভিজিট করুন, দেখুন। দেখো এটা হচ্ছে কিন্তু একদম হ্যান্ডওয়ার্কের মধ্যে চলে আসছে, প্রচুর ধরনের তোমরা এখান থেকে হ্যান্ড প্রিন্টের কালেকশন পেয়ে যাবে। দেখো প্রচুর ডিজাইন রয়েছে, প্রচুর কালার অপশন কিন্তু রয়েছে, ওই এক একটা এক এক রকম ডিজাইন তোমরা পাবে, কাস্টমাইজও কিন্তু করতে পারবে। চলো আরেকটা হ্যান্ড প্রিন্টের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে কিন্তু হ্যান্ড প্রিন্টের কালেকশন, ঠিক আছে? প্রচুর হ্যান্ড প্রিন্টের কালেকশন তোমরা এখান থেকে পেয়ে যাবে। আমাদের এখানে হ্যান্ডলুমের স্টার্টিং প্রাইস আছে 100 টাকা, মাত্র 100 টাকা। চলো আরো একটা কমে দিয়ে দিচ্ছি, মাত্র 99 থেকে পেয়ে যাবে হ্যান্ডলুমের কালেকশন পুরো অফার প্রাইসে। এরকম প্রাইসে হ্যান্ডলুম ভাবা যায়, মানে পাক্কা 14 হাত শাড়ি পেয়ে যাচ্ছ মাত্র 99-এ, যেখানে কিনা একটা ভালো সুতির ছাপার শাড়ি হয় না, এতটা লো প্রাইসে পেয়ে যাচ্ছ। চলো আরেকটা দেখিয়ে দিচ্ছি, সুন্দর কিন্তু ফিগার মোটিভের কাজের মধ্যে চলে আসছে হ্যান্ড প্রিন্টের কালেকশন। প্রিন্টগুলো ওঠার কোনো ভয় নেই, ফুল গ্যারান্টি থাকছে সমস্ত মালে কিন্তু একদম গ্যারান্টি সহকারে আজকে কালেকশন দেখাচ্ছি। জাস্ট দেখে নাও, এত এত সুন্দর সুন্দর কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। যতগুলো দেখানো পসিবল হচ্ছে আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। যা যেটা পছন্দ হচ্ছে ঝটপট করে এসএস নিয়ে বুক করো, বা মহাপ্রভু শাড়ি কুঠিরে যারা ভিজিট করোনি অবশ্যই বলবো ভিজিট করো। আর যারা এখান থেকে কালেকশন নিয়েছো অবশ্যই কিন্তু একটু কমেন্টসে ফিডব্যাক দিয়ে যেও। দেখো এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছ, এগুলো পুরোটাই আছে ইউনিক কাজের মধ্যে দিয়ে। কাস্টমারের যেরকম ডিমান্ড সেরকম অনুযায়ী কিন্তু আমরা কালেকশন তৈরি করি। অবশ্যই তোমরা যদি তোমাদের কোনো ডিমান্ড থাকে বা মনে কোনো ডিজাইন থেকে থাকে সেটা কিন্তু আমাদেরকে একটুখানি হোয়াটসঅ্যাপ করতে পারো, সেই মতো ডিজাইন কিন্তু আমরা তৈরি করে দেবো। চলো নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এতটা সুন্দর হ্যান্ড প্রিন্টের মধ্যে আছে, পুরো কৃষ্ণ ডিজাইনের মধ্যে চলে আসছে। দেখো আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই যে ট্যাগ কিন্তু বারবার বলছি সমস্ত শাড়িতে কিন্তু থাকছে, সমস্ত কালেকশনে তোমরা ট্যাগ পেয়ে যাবে, এটাই প্রমাণ যে আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার ইউনিট। চলো আরেকটা দেখিয়ে দিচ্ছি, দেখো না এরকম যাচ্ছে, প্রচুর ধরনের হ্যান্ড প্রিন্টের কালেকশন তোমরা পেয়ে যাবে। চলো নেক্সট এটা থাকছে বাঙালির ঐতিহ্যময় তসর। তসর না দেখালে ভিডিও ইনকমপ্লিট থেকে যায়, তো তসরের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে কিন্তু অল ওভার কাজের মধ্যে দিয়ে তসরের হিউজ কালেকশন তোমরা পেয়ে যাবে, প্রচুর ডিজাইন রয়েছে, প্রচুর কালার অপশনও তোমরা পেয়ে যাচ্ছ। চলো এরপরে নেক্সট দেখিয়ে দিচ্ছি একটুখানি। দেখো পুজোতে যে আমরা সকলে শাড়ি পরি তেমন তো না, এখান থেকে তোমরা 2 পিস 3 পিসের কালেকশন পেয়ে যাবে। কুর্তি আমাদের স্টার্টিং প্রাইস আছে মাত্র 65 টাকা থেকে 60 টাকা থেকে। তাছাড়া 2 পিস পেয়ে যাবে তোমরা 180 টাকা থেকে, 3 পিস পেয়ে যাচ্ছ মাত্র 280 টাকা থেকে। এখানে প্রচুর ধরনের 2 পিস 3 পিসের কালেকশন রয়েছে, এগুলো ট্রেন্ডিং কালেকশন। অর্গেনজা ওনার মধ্যে প্রচুর ডিজাইনার কালেকশন পেয়ে যাবে, ভিনেকের কালেকশন তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার বাইরে দেখাচ্ছি, এখান থেকে যে সিওডির মাধ্যমে মাল বিভিন্ন জায়গায় পৌঁছে যায়, মালগুলো রেডি করা হচ্ছে পৌঁছানোর জন্য। দেখিয়ে দিচ্ছি, দেখো এদিকে গাট গাট মাল কিন্তু আমাদের বিভিন্ন জায়গায় পৌঁছে যায় সিওডির মাধ্যমে, দেখতেই পাচ্ছ বস্তাগুলো। এরপরে দেখাচ্ছি কয়েকটা কুর্তির কালেকশন। এদিকে নাইটিও রয়েছে, নাইটি যেটা বলেছিলাম স্টার্টিং প্রাইস হবে মাত্র 50 টাকা থেকে, তারপর বিভিন্ন প্রাইসে তোমরা পেয়ে যাবে 60 টাকা, 70 টাকা, 80 টাকা, বিভিন্ন প্রাইসে রয়েছে। একটু দেখিয়েও দিচ্ছি, দেখো এদিকে নাইটি রয়েছে, বিভিন্ন ধরনের ব্র্যান্ডেড নাইটিও তোমরা পেয়ে যাবে, ডিসিএম, হর্ষিতা, রামাকৃষ্ণ, সমস্ত ধরনের ব্র্যান্ড রয়েছে। দেখো এটা হবে গোল গলার মধ্যে, সেট ওয়াইজ চলে আসবে, কিন্তু একটা সেটে 4 পিসের কালার রয়েছে, তোমরা একটা সেট নিয়েও কিন্তু বিজনেসে নামতে পারো। দেখো লেন্থ কিন্তু সবকটা 56 থেকে 60 ইঞ্চি লেন্থে থাকবে। এটা আছে গোল গলার মধ্যে, শুধু গোল গলা নেই, এখানে অ্যালান কাটের মধ্যে পেয়ে যাবে, বিভিন্ন ধরনের গলার মধ্যে রয়েছে, ঠিক আছে। নাইটির A to Z item তোমরা পেয়ে যাচ্ছ। এরপরে দেখাচ্ছি এদিকে কয়েকটা কুর্তির কালেকশন, কুর্তিরও A to Z item রয়েছে, ঠিক আছে। এটা দেখাচ্ছি 3 পিসের মধ্যে চলে আসবে, চলো এই যাচ্ছে কিন্তু থ্রি পিসের কালেকশনটা, জাস্ট দেখে নাও। এটা আছে কিন্তু কুর্তিটা, এই যাবে ওড়নাটা, অর্গেনজা ওড়নার মধ্যে চলে আসছে। দেখো এই যাচ্ছে ওড়নাটা, এই যাচ্ছে কিন্তু ওড়নাটার মধ্যে পেয়ে যাচ্ছ। প্রাইস আছে মাত্র 330 টাকায় এই থ্রি পিস। ভাবা যায়, যেটা মার্কেট প্রাইস থাকে 650 টাকা, 700 টাকা। আমি পুরো ভিডিও জুড়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কোন প্রাইসে কিনছো, কোন প্রাইসে সেল করতে পারছো, তবেই না বুঝতে পারবে যে প্রফিটটা কোথায় বেশি হচ্ছে। চলো নেক্সট যেটা দেখাচ্ছি দেখে নাও জাস্ট। এই যাচ্ছে কিন্তু কালেকশনটা, এগুলো কিন্তু সেট ওয়াইজ চলে আসবে। এক একটা সেটে তোমরা 4টে থেকে 6টা কালার অপশন পেয়ে যাবে। দেখো এই যাবে প্যান্টটা, প্যান্টেও কিন্তু নিচে সুন্দর কাজের মধ্যে থাকছে। আর এই যাচ্ছে কিন্তু ওড়নাটা, এই যাবে কিন্তু ওড়নাটা, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে কিন্তু ওড়নাটা, দারুণ সুন্দর। এগুলোর প্রচুর কালার তোমরা পেয়ে যাচ্ছ। লং গাউন রয়েছে, লং গাউন পেয়ে যাচ্ছ মাত্র 180 টাকায়। এটা 180 টাকায় কিনে তোমরা মিনিমাম 300 350 টাকায় চোখ বন্ধ করে সেল করতে পারবে। চলো নেক্সট আইটেম দেখিয়ে দিচ্ছি। এটাও যাচ্ছে কিন্তু দারুণ সুন্দর একটা কালেকশন, পুরো অল ওভার কাজের মধ্যে আছে। দেখে নাও, পুজোর জন্য বলবো একদম হিট কালেকশন, পুজোর একদম পারফেক্ট হিট কালেকশন। জাস্ট দেখো এই যাচ্ছে কিন্তু কালেকশনটা, পুরো প্যান্টে এতটা অবধি কাজ রয়েছে। আর এই যাচ্ছে কিন্তু ওড়নাটা, এই যাবে ওড়নাটা। একদম যারা মনে করছো এই সমস্ত দিদিভাইরা যে বাড়িতে বসে একটু অনলাইন বিজনেস করবে কুর্তি বা নাইটি নিয়ে, তারা কিন্তু এটাও করতে পারো। এরপরে যেটা দেখাচ্ছি কারদানা ওয়ার্কের মধ্যে, এটা খুব ট্রেন্ডিং একটা কালেকশন, ভি নেকের মধ্যে চলে আসছে। প্রাইস আছে 600 টাকা থেকে এরকম আইটেম তোমরা স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছ, 600 থেকে শুরু করে বিভিন্ন প্রাইসে রয়েছে। দেখো এই যাচ্ছে কিন্তু প্যান্টটা, ঠিক আছে? যা যেটা পছন্দ হচ্ছে ঝটপট করে এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করো। চলো এরপর দেখা যাচ্ছে একটা রোমান সিল্কের উপরে থাকছে, লং গাউনের মধ্যে পেয়ে যাচ্ছ। লং গাউন যেটা বলেছিলাম স্টার্টিং প্রাইস যাচ্ছে মাত্র 180 টাকা, তারপর 200 টাকা, 250 টাকা, 300 টাকা, 400 টাকা বিভিন্ন প্রাইসে রয়েছে। দেখো তোমাদেরকে স্টার্টিং প্রাইসটা বলে দিচ্ছি, তারপরে কিন্তু প্রাইস অনুযায়ী তোমরা কোয়ালিটি পেয়ে যাবে। এখানে ভ্যারিয়েশন প্রচুর রয়েছে, তোমরা একটুখানি কন্ট্যাক্ট করো, ভ্যারিয়েশন কিন্তু দেখিয়ে দেবো। সেম প্রাইসে প্রচুর ডিজাইন ভ্যারাইটি পেয়ে যাবে, হাজারের উপরে ডিজাইন ভ্যারাইটি কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। দেখো এই যাচ্ছে কিন্তু কালেকশনটা, দেখো দারুণ সুন্দর কাজের মধ্যে আছে। আর ওড়নাটা দেখো কতটা বড় ওড়না যাচ্ছে, এই যাচ্ছে কিন্তু অনেকটা বড় ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছ। চলো নেক্সট এটা থাকছে, দেখে নাও, এটা আছে টু পিসের মধ্যে, থ্রি পিসের, এটাও থ্রি পিসের কালেকশন যাচ্ছে। পুরো হাতে স্টিচিং এর মধ্যে আছে, কিন্তু ওগুলো প্রিন্ট নয়, পুরো হাতে স্টিচ করা রয়েছে। এই যাচ্ছে কিন্তু প্যান্টটা, প্যান্টের নিচে কাজ পেয়ে যাচ্ছ। তো যারা ভিডিওটা দেখছো ঝটপট করে বলবো ভিডিওটা একটু শেয়ার করো, কমেন্টস করো, রিয়াকশন দাও, কারণ পুজোর সময় লাস্ট ভিডিও থাকছে, তোমাদেরকে এত সুন্দর কালেকশন আর এতটা লো প্রাইসে দিচ্ছি। তোমরা জানো মার্কেট প্রাইস কত থাকে, ভিডিও দেখে তোমরাও বুঝতে পারছো। চলো এটা আছে রোমান সিল্কের ওপরে যাবে, দারুণ সুন্দর গর্জিয়াস একটা লুকের মধ্যে পেয়ে যাচ্ছ। স্টোন মোটিভে থাকছে কিন্তু, পুরোটা স্টিচ করা রয়েছে, সাথে কিন্তু স্টোন মোটিভে। প্যান্টটা দেখে নাও, খুব ট্রেনিং এ চলছে কিন্তু এরকম ধরনের প্যান্ট এখন, আর খুব ভাইরাল। চলো ওড়নাটাও দেখে নাও, এই যাচ্ছে কিন্তু ওড়নাটা, কতটা বড় যাচ্ছে ওড়নাটা, আর ওড়নাটাতে কিন্তু পুরোটাই যাচ্ছে মিরর ওয়ার্কের মধ্যে, মিরর ওয়ার্কের মধ্যে ওড়না পেয়ে যাচ্ছ। জাস্ট দেখে নাও এরকম সুন্দর কালেকশন। আর এখানে সমস্ত আইটেম তোমরা পেয়ে যাবে একই ছাদের তলায় মহাপ্রভু শাড়ি কুঠিরে, এমন কিছু নেই যে নেই। চলো এরপরে যেটা দেখিয়ে দিচ্ছি, এই যাচ্ছে কিন্তু লং গাউনের মধ্যে প্রচুর কালেকশন রয়েছে। তোমাদের একটা বেসিক নলেজ দিলাম যে কি কি রয়েছে, কি কি স্টার্টিং প্রাইস রয়েছে। চলো আরেকটা বড় ফ্যাসিলিটি যেটা থাকছে, যারা 5 লাখ টাকা 7 লাখ টাকার মাল কেনাকাটা করবে এখান থেকে, বিজনেসটা কিভাবে করবে বা কিভাবে গ্রো করবে বুঝতে পারছো না, তাদের জন্য সবচেয়ে বড় সুবর্ণ সুযোগ যেটা রয়েছে, আমাদের এখানে স্টাফরা কিন্তু দায়িত্ব সহকারে তোমাদের ওখানে গিয়ে তোমাদের দোকানটা সাজিয়ে দেবে, কিভাবে বিজনেসটা গ্রো করবে ফুল মানে ডিটেলস কিন্তু তোমাদেরকে বুঝিয়ে দেবে। মানে ভীষণ বড় অফার রয়েছে। শুধু বিজনেস করার ইচ্ছেটুকু নিয়ে বলবো মহাপ্রভু শাড়ি কুঠিরে আসতে হবে, ফুল দায়িত্ব কিন্তু রয়েছে আমাদের, ঠিক আছে? তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, ফ্যাসিলিটি যেগুলো ছিল আরেকবার করে বলে দিচ্ছি। সিওডি তোমরা পেয়ে যাও সবসময়ের মতো রয়েছে, এক্সচেঞ্জের ফ্যাসিলিটি রয়েছে, তাছাড়া কিন্তু তোমরা ধার বাকিতে বিজনেস করতে পারবে, অর্থাৎ ইএমআই ফ্যাসিলিটি রয়েছে। আর কালেকশন যেগুলো তো দেখালাম জানোই প্রাইস কিরকম থাকছে, একদম লো প্রাইসে পেয়ে যাবে, প্রাইস তার থেকেও বেশি কমিয়ে দেওয়া হবে যদি বেশি পরিমাণে নাও। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করো, আর অবশ্যই বলবো মহাপ্রভু শাড়ি কুঠিরে এসে পুজোর আগে অবশ্যই বিজনেস করার হলে ভিজিট করো। তো যারা ভিডিওর সাথে ছিল অসংখ্য ধন্যবাদ।